হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের সয়াবিন আলু রান্না করে দেখাবো। এখানে দেখো আমি একই তরকার এখানে বাচ্চারা খেতে পারবে, বড়রা খেতে পারবে এবং যাদের সুগার আছে তারাও খেতে পারবে। দেখো বন্ধুরা, আমি কীভাবে রান্না করছি সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। এখানে আমি আলুগুলো একটু মোটা মোটা সাইজে রেখে দিয়েছি, আর এখানে সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে এনেছি। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে এনেছি। এখানে দেখো আমি একটা কড়াই কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে উঠবে। দেখো পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে 5 মিনিট সিদ্ধ করে নেব। পানিটা আমি ঝরিয়ে ফেলে দেবো। আর যাদের সুগার আছে তারা সহজেই খেতে পারবেন। দেখো আমি এখানে ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এই পানিটা ঝরিয়ে আলুটা আমি রেখে দেবো। এখানে দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই কিছু তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো সয়াবিনগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা একটু লাল লাল হয়ে যাবে। দেখো এখানে সয়াবিনটা একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি। ওই কড়াই আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এটা ভালো করে একটু ভাজতে হবে। দেখো এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো ঝাল দিলাম না, কেন এখানে বাচ্চার জন্য কিছুটা তরকার তুলে নেওয়ার জন্য আমি ঝাল দিইনি। বাচ্চারা ঝাল দিলে খেতে পারবে না, সেই জন্য। এখানে যাদের সুগার আছে তারাও এই তরকার খেতে পারবে, যারা বড়রাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। এখানে আমি ডালচিনি আর রং ফুল কিছুটা গুঁড়ো দিয়ে দিয়েছি আর পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এই মশলাটা ভালো করে কষিয়ে তেল তেল করতে হবে। তেল তেল যখনই হয়ে যাবে তখনই আলুগুলো ঢেলে দিতে হবে।
এখানে দেখো তেল তেল আমার হয়ে গিয়েছে। এখন আমি আলুটা ঢেলে দিয়েছি। এখন এই আলুটা আমি ভালো করে ভেজে নেব। দেখো আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এখানে ভেজে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলু আর সয়াবিন আর একটু ভালো করে হালকা পাকে ভেজে নিচ্ছি। দেখো এখন আমি এখানে কষার জন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতন পানিটা দিতে হবে, যার যেমন আলু সয়াবিন থাকবে সে তেমনই পানিটা দিতে হবে। এখানে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিছুটা পানি দিয়ে এটা আমি কষার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা উঁচু করে দেখলাম আমার আলুটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে আর ঝোলটা খুব অল্প অল্প আছে, ঝোলটা পুরো মেরে দিতে হবে। পুরো আলুটা আমার এখন কষানো হয়ে গিয়েছে। এখন আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে সবগুলো ঠিক করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। এখানে সবাই এই তরকারিটা খেতে পারবে সেই ভেবেই রান্নাটা করছি। দেখো এখন আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি ভালোভাবে ফুটে ওঠার জন্য। তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন বন্ধু তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার আরও ভিডিও আছে খুব অল্প মশলা দিয়ে রান্না, তোমরা সেগুলো দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অবশ্যই বন্ধু একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো আমার তরকারিটা ভালো করে ফুটে উঠেছে আর এবং সুন্দর রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এই রান্নাটা বাচ্চার জন্য তুলে নিচ্ছি। দেখো এখানে আমি বাচ্চার জন্য একটা পাত্রই তুলে নিচ্ছি। তোমরা এই ভেবে তরকারি রান্না করার সময় বাচ্চার জন্য এইভাবে রান্না করে মাঝে তোমরা তুলে নিতে পারবেন, কোনো অসুবিধে হবে না, বাচ্চাও খেতে পারবে আর তোমরা বড়রাও খেতে পারবে। তাহলে সমস্যা থাকবে না, বাচ্চারা ঝাল খেতে পারে না তার জন্য সমস্যা থাকে, এইভাবে রান্না করলে কোনো সমস্যা থাকবে না। এখানে দেখো আমি চাটুই বসিয়ে একটু তেল দিয়ে দিয়েছি।
এখানে আমি কিছুটা ঝাল দিয়ে দিচ্ছি। ঝালটা হালকা করে জাল দিয়ে ঝালটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তরকারগুলো এর উপরে ঢেলে দিতে হবে। তোমরা পারলে অন্য পাত্রই এরকম ঝাল ভেজে সব তরকারটাই ঢেলে দিতে পারেন। আমি অল্প করে চাটুইতে তরকারটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো এখানে আরেকটু কিছুটা পানি দিয়ে ভালো করে এই ঝালটা আলুটা ফুটে নিচ্ছি। নেবার পরে এই যে দেখো ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি যে তরকারটা নিচে রেখে দিয়েছিলাম, দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওই তরকারটা ঢেলে দিয়েছি। দেখো কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। ঝাল দেওয়ার পরে কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। এই এখন তরকারটা সব মানুষ, বড় মানুষরা খেতে পারবেন। এটা খুব সুন্দর লাগবে খেতে, কোনো ঝামেলা নেই। তিন চারজনা মিলে সবাই খাওয়া যাবে। দেখো বাচ্চার যে তরকারটা তুলে রেখে দিলাম, হালকা করে উপরে মরিচটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে বাচ্চার টিফিনও দিতে পারবেন, তারা সহজে ভাত তরকার বা রুটি দিয়ে খেতে পারবে। এখানে দেখো আমার তরকারটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই ভালো থাকবেন, সবাইকে সুখে রাখবেন।